Hok Kotha অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব একটি জ্বলন্ত বিষয় নিয়ে, ইরান এবং ইসরায়েলের চলমান সংঘাত নিয়ে। এই সংঘাত শুধু দুটো দেশের মধ্যে যুদ্ধ নয়, এটি ন্যায়ের পক্ষে প্রতিরোধ ও প্যালেস্টাইনের উপর দীর্ঘদিনের অত্যাচারের বিরুদ্ধে একটি শক্তিশালী অবস্থান। ইরান আজ প্যালেস্টাইনের পাশে দাঁড়িয়েছে, ইসরায়েলের অবৈধ শাসন ও আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে। আমরা আজ দেখব কিভাবে ইরান ইসরায়েলের তথাকথিত সেই উল্লেখযোগ্য আয়রন ডোমের অহংকার ভেঙে দিয়েছে এবং কেন ইসরায়েলের অত্যাচারী শাসন ও ডোনাল্ড ট্রাম্পের উস্কানি এই সংঘাতকে আরও জটিল করেছে। আলোচনা শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের জানাবো প্যালেস্টাইনের বুকে ইসরায়েলের অবৈধ রাষ্ট্র গঠনের ইতিহাস। ইসরায়েলের ইতিহাস শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে, যখন জাতিসংঘের প্রস্তাবের একশো একাশির মাধ্যমে প্যালেস্টাইনের ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই প্রতিষ্ঠার পিছনে ছিল একটি অন্ধকার ইতিহাস। উনিশশো সতেরো সালে ব্রিটিশদের বেলতোর ঘোষণার মাধ্যমে প্যালেস্টাইনের ভূমিতে ইহুদি অধিবাসনকে উৎসাহিত করা হয়, যা ছিল সাম্রাজ্যবাদী শক্তির একটি ষড়যন্ত্র। প্যালেস্টাইনে আদি বাসিন্দাদের মতামত ও অধিকারের কোনো তোয়াক্কা করা হয়নি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের ঘোষণার পরপরই শুরু হয় নাকবা তথা মহাবিপর্যয়। লাখো লাখো প্যালেস্টাইনি তাদের বাড়িঘর, জমি, জীবিকা হারিয়ে উদ্বাস্তু হন। ইসরায়েলি বাহিনী গ্রামের পর গ্রাম ধ্বংস করে, নিরীহ মানুষকে হত্যা করে এবং তাদের ভূমি দখল করে। এই অবৈধ দখলদারিত্ব আজও অব্যাহত। গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলের অবরোধ, বসতি স্থাপন এবং নিয়মিত হামলা প্যালেস্টাইনিদের জীবনকে নরকে পরিণত করেছে। এই অবৈধ রাষ্ট্র গঠনের পিছনে ছিল পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। আর ইসরায়েলকে অর্থ, অস্ত্র ও রাজনৈতিক সমর্থন দিয়ে মধ্যপ্রাচ্যের তাদের প্রভাব বিস্তার করে তাদের প্রভাব বিস্তারের হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে। এই ইতিহাস ইসরায়েলের অত্যাচারী শাসনের মূল ভিত্তি। নিরীহ প্যালেস্টাইনিদের উপর ইসরায়েলের গণহত্যার নতুন কাহিনী। ইসরায়েল শুধু প্যালেস্টাইনের ভূমি দখল করেনি, তারা বছরের পর বছর ধরে প্যালেস্টাইনিদের উপর নৃশংস গণহত্যা চালিয়েছে। গাজা ইসরায়েলি বিমান হামলার পর হাজার হাজার নিরীহ মানুষ, শিশু, নারী, বৃদ্ধ নিহত হয়েছে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে গাজায় ইসরায়েলি হামলায় প্রায় চল্লিশ হাজারের বেশি প্যালেস্টাইনিদের নিহত হয়, যাদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। হাসপাতাল, স্কুল, মসজিদ কোনো স্থানই ইসরায়েলের বোমার হাত থেকে রক্ষা পায়নি। এই গণহত্যার পিছনে ইসরায়েলের অজুহাত ছিল আত্মরক্ষা, কিন্তু এটি কেবল তাদের আগ্রাসী নীতির ছদ্মকরণ।
প্যালেস্তাইনিরা তাদের নিজ ভূমিতে প্রতিরোধ করতে অধিকার রাখে, কিন্তু ইসরায়েল এই প্রতিরোধকে সন্ত্রাসবাদ বলে চিহ্নিত করে তাদের নিধন চালিয়েছে। এই অত্যাচারের বিরুদ্ধে বিশ্বের অনেক দেশ নীরব থাকলেও ইরান সাহসের সঙ্গে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছে। ইরানের প্রতিরোধ ও ইসরায়েলের আয়রন ডোমের পতন। ইরান আজ মধ্যপ্রাচ্যের ন্যায়ের পক্ষে একটি শক্তিশালী কণ্ঠ। দু হাজার পঁচিশ সালে ইরান ইসরায়েল সংঘাত নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েলের তেহরানে পারমাণবিক ও সামরিক স্থাপনা হামলার প্রতিশোধ হিসাবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়েছে। ইরানের Islamic Revolutionary Guard of Corps ইসরায়েলের সামরিক ঘাঁটি ও অবকাঠামো লক্ষ্য করে একের পর এক হামলা পরিচালনা করেছে। ইসরায়েলের তথাকথিত সেই অপরাজেয় আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র ড্রোনের কাছে বরাবর ব্যর্থ হয়েছে। ইরানের প্রযুক্তিগত দক্ষতা এবং কৌশলগত আক্রমণ ইসরায়েলের অহংকারকে গুঁড়িয়ে দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল যুদ্ধ শুরু করেছে, কিন্তু এবার তারা পালিয়ে যেতে পারবে না, আমাদের জবাব হবে চূড়ান্ত। ইরানের এই হামলায় শুধু ইসরায়েলের সামরিক শক্তিকে দুর্বল করছে না, বরং প্যালেস্টাইনিদের প্রতি তাদের সমর্থনের প্রতীক হিসাবে বিশ্বের কাছে একটা বার্তা দিচ্ছে। ইরান প্রমাণ করেছে যে অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ সম্ভব এবং তারা প্যালেস্টাইনের মুক্তির জন্য লড়াই চালিয়ে যাবে, এ ঘোষণা তারা বারবার দিয়েছে। তবে এখানে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা ও পশ্চিমা শয়তানি বারবার লক্ষ্য করা গেছে। ইসরায়েলের অত্যাচারের পিছনে সবচেয়ে বড় সমর্থক রাষ্ট্র হলো যুক্তরাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্প এই সমর্থনকে আরও জোরালো করেছেন। দু হাজার আঠারো সালে ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে সরে আসেন, যা মধ্যপ্রাচ্য উত্তেজনার বাড়িয়ে দিয়েছিল। তিনি ইসরায়েলের হামলাকে সমর্থন করে বলেছেন এটি ইরানকে পারমাণবিক চুক্তির দিকে নিয়ে যাবে, কিন্তু এটি কেবল ইসরায়েলের আগ্রাসনকে শুধুমাত্র উৎসাহিত করেছে। ট্রাম্পের নীতি শুধু ইরানের বিরুদ্ধে নয়, প্যালেস্টাইনের বিরুদ্ধেও। তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দিয়ে প্যালেস্টাইনিদের অধিকারকে অস্বীকার করেছেন। তার এই শয়তানি ভূমিকা মধ্যপ্রাচ্যের যুদ্ধ ও অস্থিরতাকে আরও তীব্রতর করেছে। ইরান এই পশ্চিমা ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে প্যালেস্টাইনের ন্যায়ের অধিকারের পক্ষে লড়াই করছে। বরাবরই হামাসকে সমর্থন দিয়েছে ইরান। ইরানের বিজয় ও প্যালেস্টাইনের মুক্তি।
প্রিয় দর্শক, শেষ পর্বে একটি কথা বলতে চাই। ইরান আজ ইসরায়েলের অত্যাচার আগ্রাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের সাহসী আক্রমণ ইসরায়েলের আয়রন ডোমের অহংকার ভেঙে দিয়েছে এবং প্যালেস্টাইনের মুক্তির পক্ষে আরও স্পষ্ট করেছে। ইসরায়েলের অবৈধ শাসন ও পশ্চিমা সমর্থনের বিরুদ্ধে ইরানের এই লড়াই শুধু মধ্যপ্রাচ্যের নয়, বিশ্বের নিপীড়িত জনগণের জন্য একটি আলোর আশা। আমরা প্যালেস্টাইনের মুক্তির জন্য ইরানের পাশে দাঁড়াই। আজ আজকের জন্য এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।